দর্শক, আমরা এই মুহূর্তে সচিবালয়, বাংলাদেশ সচিবালয় 3 নম্বর গেটের সামনে আছি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ফেসবুক লাইভের মাধ্যমে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে যে এখানে আনসার সদস্যরা তারা আমাদের ভাইদেরকে এখানে আটকে রেখেছে। তো সেটা জানার পর আমরা আমাদের গ্রুপ নিয়ে সবাই এখানে চলে আসলাম। এখানে বিভিন্ন জন নিজ নিজ দায়িত্ব নিয়ে সবাই চলে এসেছে। আসলে ছাত্র জনতার কাছে এরকম আনসাররা কোনো কিছুই না, কারণ আনসারদের থেকে বড় শত্রুকে আমরা ইতিমধ্যে আমাদের ছাত্র জনতা পরাজিত করেছে। সেখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, পুলিশ, যুবলীগ সহ এবং বিজিবি সদস্যরা সবাইকে কিন্তু প্রতিহত করেছে। সুতরাং আনসার সদস্যরা তো এখানে কোনো কিছুই না। হ্যাঁ, তারা বাংলাদেশের নাগরিক হিসেবে ছোটোখাটো তাদের একটা দাবি থাকতেই পারে, কিন্তু যে দাবিটা তারা 15 বছর করতে পারে নাই, সেই দাবি কেন 15 দিনের ভিতরে এখন একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরে, দুর্যোগপূর্ণ পরিবেশ, যেখানে আমাদের ভাইরা খাবার পাচ্ছে না, সিলেট, ফেনী, এরকম এলাকার মধ্যে খাবার পাচ্ছে না, সেই জায়গার মধ্যে তারা এই দাবি নিয়ে আমাদের ভাইদেরকে এখানে আটক করেছে। সেই জন্য আমরা এখানে চলে আসলাম। এই মুহূর্তে আমরা আমাদের যে নতুন একটি দেশ, আগের দেশটাই আমরা নতুন করে রিপেয়ার করার জন্য যাচ্ছি। আমরা আমাদের যে ছুটি আছে, আমি অফিস থেকে নিজে ছুটি নিয়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছি, বা এই সবাই সবার পজিশন থেকে দায়িত্ব পালন করতেছে, কেউ বন্যার্তদেরকে সাহায্য দিচ্ছে, এক একজন এক এক দায়িত্ব পালন করতেছে। সুতরাং এখানে এই দাবিগুলো না পালন, মানে দাবি না করলেও চলতো, তারা সরকারকে কিছুদিন সময় দিত। এই ইতিমধ্যে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে স্বরাষ্ট্র, যিনি আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তিনি কিন্তু দাবিগুলো মানার ব্যাপারে আশ্বস্ত করেছেন। তারপরেও তারা হীন চরিত্র, মানে রাষ্ট্রবিরোধী কাজের জন্য তারা এখানে আছে। একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আমাদের বাংলাদেশ কোন দিকে যাবে, বাংলাদেশ কি হবে সেটা ঠিক করবে বাংলাদেশ সরকার, সেটা ঠিক করবে বাংলাদেশের ছাত্র জনতা, সেটা ঠিক করবে বাংলাদেশের গভর্নমেন্ট বর্তমান যেটা আছে। সুতরাং দিল্লি থেকে কিন্তু আমাদের এই বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে কি হবে সেটা কিন্তু দিল্লি থেকে সিদ্ধান্ত আসতে পারে না। আমাদের সিদ্ধান্ত আমরাই নিব, আমাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যথেষ্ট। আমরা আপনাদের আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে আছি। এখন রাত 10টার একটু বেশি বাজে। আসুন আমরা দেখে আসি সচিবালয় 3 নম্বর গেটে কি হচ্ছে।